প্রায় দেড় বছর হতে চলল জি বাংলায় সফলভাবে সম্প্রচার হচ্ছে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটি। এই ধারাবাহিকে আমরা প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখতে পাচ্ছি ranojoy বিষ্ণু এবং sweta bhattacharya কে। ধারাবাহিকে আরও অনেক গুরুত্বপূর্ণ চরিত্রে অনেক জনপ্রিয় তারকারা অভিনয় করছেন। ধারাবাহিকের খুবই গুরুত্বপূর্ণ একটি চরিত্র হলো রোহিণী। সেই চরিত্রে অভিনয় করছিলেন অভিনেত্রী mishmee das. কিন্তু এবার চিরকালের জন্য কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটি ছেড়ে চলে গেলেন অভিনেত্রী। mishmee দাসকে আর ধারাবাহিকে রোহিণী চরিত্রে অভিনয় করতে দেখা যাবে না। এখন থেকে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে রোহিণী চরিত্রে অভিনয় করতে দেখা যাবে অভিনেত্রী soumi chakraborty কে, যাকে আপনারা এখন তুই আমার হিরো ধারাবাহিকে অভিনয় করতে দেখতে পাচ্ছেন। এর আগে নিম ফুলের মৌ ধারাবাহিকেও তার চরিত্রটি খুবই জনপ্রিয়তা পেয়েছিল। অভিনেত্রী soumi chakraborty সোশ্যাল মিডিয়াতে রোহিণী চরিত্রে একটি ছবি পোস্ট করে সেই বিষয়ে জানিয়ে দিয়েছেন। কিন্তু কেন হঠাৎ অভিনেত্রী mishmee das ধারাবাহিকটি ছাড়লেন? খবর পাওয়া যাচ্ছে যে এবার একটি হিন্দি ধারাবাহিকে অভিনয় করবেন তিনি। হিন্দি ধারাবাহিক ঝানাকে নাকি খুবই গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে দেখা যাবে অভিনেত্রী mishmee দাসকে। সেই কারণেই কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটি ছেড়ে দিলেন অভিনেত্রী। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।